আলাইকুম রহমতুল্লাহ। মাদ্রাসার পরিচালকদের জন্য সুখবর, আপনারা যারা অনেক কষ্ট করে মাদ্রাসা পরিচালনা করছেন, মাদ্রাসা পরিচালনাকে সহজ করার জন্য আমি অ্যাপস নিয়ে এসেছি, অ্যান্ড্রয়েড অ্যাপস, যেখানে আপনি সহজেই আপনার মাদ্রাসা পরিচালনা করতে পারবেন। আমরা তিনটি অ্যাপস থাকবে আপনার এখানে। একটা থাকবে মোহতামিম সাহেবের কাছে, যিনি পরিচালক, তার কাছে থাকবেন মাদ্রাসা ডেমো এটা। তারপরে থাকবে শিক্ষার্থী অভিভাবকদের কাছে স্টুডেন্টস রিপোর্ট। তারপর থাকবে টিচার, শিক্ষক, আপনার সহকারী শিক্ষক যারা আপনাকে হেল্প করবে। এই হলো আমাদের বিষয়। তো আমরা দেখে নিই ভিতরে কি কি আছে। প্রথমে মাদ্রাসা ডেমোতে আমরা যাই, পরিচালকের কাছে যা যা থাকবে সেটা আমরা দেখি সেটা আমরা দেখি। তো যাই, প্রথমে গেলাম, গিয়ে দেখেন তালিমাত। তালিমাত এর ভিতরে যা যা থাকে আপনারা দেখতে পাবো এখানে কি কি আছে। এখানে নতুন শিক্ষার্থী ভর্তি ফর্ম কীভাবে ভর্তি হবে আমরা শুধু একটু একটু দেখে আসি। সাবমিট করলে, ফর্ম পূরণ করলে আপনার ভর্তি হয়ে যাবে। তারপরে সকল ভর্তি হওয়ার পরে লিস্ট থাকবে না, কারা কারা ভর্তি হয়েছে, বেতন কত, এই এখানে সব দেখতে পাবেন এখানে। ঠিক আছে। আবার দেখতে পারবেন, হ্যাঁ, আইডি কার্ড, সহজে আইডি কার্ড আপনারা দেখতে পারবেন এখান থেকে। আইডি সহজে নাম, পিতার নাম আপলোড করতে পারবেন, মুছতেও পারবেন। তো তারপর আমরা যাব হলো রেজাল্ট কার্ড থাকবে, মাসিক বেতন থাকবে। মাসিক বেতনে দেখেন আপনি বেতন আদায়, এখানে শিক্ষার্থীর নাম, ক্লাস, মাসিক বেতন কোন মাস দিবে, কত তারিখে দিল, মন্তব্য, বেতন বাকি, এই আপনার পরিষদের যে রিসিপ্ট নাম্বার থাকে রিসিপ্ট নাম্বার এখানে দিয়ে দিবেন। তার বেতন দেখেন, বেতন দিয়েছেন কি দেননি, এখানে আপনি সব দেখতে পারবেন। তারপরে ফলাফল ক্যালকুলেটর, এখানে নাম দিয়ে দিয়ে বিষয় দিয়ে সব কিছু আপনি করতে পারবেন। আরেকটা বিষয়, যে কোনো যে কোনো মাদ্রাসা, স্কুল, যে কোনো শ্রেণীকে আপনি ফলাফল হিসাব করতে পারবেন। তারপর দিলে আপনি ইংরেজি পেলেন কত, পঁয়ষট্টি, হিসাব করলেন, এই যে আপনি এখানে সব পেয়ে যাচ্ছেন। এক ক্লিকেই গড় নাম্বার, মোট নাম্বার, ফলাফল পেয়ে যাচ্ছেন। তারপর আমরা দেখতে পাবো হলো, আমরা এখন যাব ইহতেমাম মোহতামিম সাহেবের দপ্তর। আমরা দেখ শিক্ষক নিয়োগ, শিক্ষক নিয়োগ কীভাবে দেবেন উনি, শিক্ষকের নাম, পিতার নাম, ঠিকানা, শ্রেণী, শিক্ষক যোগ্যতা, আবাসিক, অনাবাসিক, বাসস্থান। যদি শিক্ষার্থী যদি চলে যায় তাহলে দায়িত্বরত, আপনি যদি শিক্ষার্থী কোনো চলে গেল তাহলে আপনি কি করবেন, আপডেট করবেন। দায়িত্বরত আছে, এখানে আপনি দেখবেন হলো বিদায়।
বিদায়, আপডেট করলেন। আপডেট করার সাথে সাথে আপডেট হয়ে গেল, এই যে বিদায় হয়ে গেল আপডেটের সাথে সাথে। এটাই ঠিক আছে, এটা করতে পারবেন। তারপর সকল হিসাব আপনি দেখতে পাবেন, সকল হিসাব করতে পারবেন। এই যে আজকের আজকের আয়, সপ্তাহের আয়, মাসের আয়, বছরের আয়, বর্তমান জমা কত টাকা আছে, আয় ব্যয় সব বাজারঘাট সব কিছু এখানে করতে পারবেন। তারপর হলো আপনার সকল হিসাব চলে গেল। তারপর আপনার আছে হলো স্টাফের ওজিফা। স্টাফের ওজিফা, আপনি শিক্ষকদের বেতন যে দিবেন এটা হিসাব থাকা লাগবে না, কোন শিক্ষকের নাম দিলেন, পদবী শিক্ষক, মাস কোন মাসে দিলেন, পরিমাণ লিখলেন, কত তারিখে দিলেন, এই তারিখগুলো এখানে লেখা থাকবে। তারপরে সব তথ্য দেখুন, মানে আপনি কার কার বেতন দিয়েছেন না দিয়েছেন এখানে সব আপনি পেয়ে যাচ্ছেন, দেখতে পারবেন। এখানে একটা কথা হলো, এখানে আপনি বেতন দেওয়ার পর আপডেট করতে পারবেন না, কারণ হলো আপনি শিক্ষক বেতন যদি আপনি দেন আট হাজার, পরবর্তী আপনি যদি লিখে ফেলেন দশ হাজার, এটা করা যাবে না। তবে আপডেটের বাটন দেওয়া আছে। তারপরে এই তো আমরা মোটামুটি মুহতামিম দপ্তর পেয়ে গেলাম। তারপর আমরা যাব লাইব্রেরিতে আছে, লাইব্রেরিতে সব কিতাব আপনি পাবেন এখানে, পিডিএফ আকারে আকায়েদ, কোরআন, তাফসীর, হাদিস, ফিক, আরবি সাহিত্য, ইসলাম, অন্য অন্য বই আপনি এখানে পেয়ে যাবেন। তারপরে হলো রান্নাঘর। রান্নাঘরের যে হিসাব, মনে করেন যে কত টাকা কী বাবদ খরচ করলেন, মনে করেন আটশো টাকা খরচ করেছেন বাজার বাবদ, এখানে বাজার যোগ করে দিলেন। এই আজকের বাজার বাবদ আটশো টাকা অটোমেটিক তারিখ চলে এসলো। তারপর আপনি সাপ্তাহিক দেখতে পাবেন, সাপ্তাহিক কতটুকু বাজার করেছেন কি করেননি, সাপ্তাহিক বাজার চলে এসেছে, দেখেছেন? এই সপ্তাহে কী করেছেন, গরুর গোস্ত কিনেছে, বাজার করেছে। আরও মাসিক দেখতে চান, এখানে মাসিকও দেখা যাবে। আমরা সাধারণভাবে এখানে একটা হ্যাঁ আমরা এই করেছি ডিজাইন, আপনারা যারা নেবেন অবশ্যই এটা একটা সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া হবে। তারপরে হলো, তারপর আমরা দেখব হলো লাইব্রেরি। দেখেন লাইব্রেরিতে সবই আছে, আকায়েদ, কোরআন, তাফসীর, হাদিস, ফিক, আরবি সাহিত্য, ইসলামী জ্ঞান ও অন্যান্য বই সব কিছু আছে এখানে, আপনি দেখতে পারবেন। তারপরে থাকবে হলো তাদরিস। তাদরিসে আপনি দেখেন মাদ্রাসার সিলেবাস পেলে nursery one two three four five, নাজেরা, হেফজো, হ্যাঁ কিতাব বিভাগও করা যাবে যারা নিতে চায়। অবশেষে আসছে শিক্ষার্থী রিপোর্ট। এখানে হলো আমাদের শিক্ষার্থী সকল রিপোর্ট, দৈনিক হাজিরা। দৈনিক হাজিরা বলতে যারা অনুপস্থিত থাকবে তাদের নাম এখানে চলে আসবে অটোমেটিকভাবে। এই কাজটা আপনিও করতে পারবেন, এই কাজটা আপনার সহকারী শিক্ষকও করবে। এই যে সহকারী শিক্ষকের জন্য আমার যে অ্যাপসটা, এই যে শিক্ষক, এই সহকারী শিক্ষক দৈনিক অনুপস্থিত শিক্ষার্থীর তালিকা এখানে উনি লিখে দিবে, কারা আসে নাই, পিতার নাম, রোল নম্বর দিয়ে কোন শ্রেণীতে পড়ে সব কিছু এখানে দেখ দেখে হাজিরা, তো এখানে অনুপস্থিত দিয়ে হাজিরা দিন, এখানে ওকে করলে বাস এভাবে দেখা যাবে। এটা হলো সহকারী শিক্ষক আপনার করবে। সহকারী শিক্ষক আর একটা করবে, লেখাপড়ার সাপ্তাহিক রিপোর্ট করবে। উনি যে সাপ্তাহিক রিপোর্ট উনি কত কীভাবে এই সপ্তাহ কতটুকু পড়েছে, নার্সারি পেলে কিতাব সব কিছু এখানে থাকবে। রিপোর্ট দেওয়া জানুয়ারি কোন সপ্তাহ, প্রথম সপ্তাহ সেপ্টেম্বর মাস, সপ্তাহ আছে চারটা, প্রথম সপ্তাহ কোন সপ্তাহের হিসাব, সমস্ত কিছু এখানে আপনি দেখতে পারবেন। আপনি এটাও যেভাবে আপনি করবেন, আপনার সহকারী শিক্ষকও এই কাজটা করবে, আর অভিভাবকরা এটা দেখতে পারবে। এই সব অভিভাবক দেখেন, অভিভাবকরা এখানে খুব দেখেন, অভিভাবকরা এখানে দেখতে পারবে। দেখেন অনুপস্থিত তালিকা দেখতে পারবে, সার্চ বাটন দিয়ে দেখেন এখানে র লিখলেই চলে আসবে রাজীব। এই তো বিষয়। আরও কিছু নোটিশ বোর্ড দেখতে পারবে, যে যে নোটিশ আপনিও লিখতে পারবেন, আপনার সহকারী শিক্ষকও এখানে লিখতে পারবে। তারপরে ভিডিও থাকবে, ভিডিও এখান থেকে আপনি বিভিন্ন ভিডিও, মাদ্রাসার ভিডিও দিতে পারবেন, মাদ্রাসার ভিডিও এখান থেকে ছাড়তে পারবেন, রাখতে পারবেন। তারপরে শিক্ষক এখানে হলো আপনার অভিমত, অভিভাবকের অভিমত দিবে এখানে, আর আপনার শিক্ষকের পরামর্শ মাঝে মাঝে দিবে। শিক্ষকের পরামর্শ আপনার প্রয়োজন আছে। দেখেন শিক্ষক, এই যে শিক্ষকের পরামর্শ, শিক্ষকের নাম পরামর্শ করে কোন বিষয়ে পরামর্শ দেবে সব কিছু এখানে দেওয়া আছে। তাহলে একটা মাদ্রাসা পরিচালনার জন্য এই তিনটা অ্যাপস খুবই জরুরি। যারা নিতে চান, যারা যে সমস্ত আপনার পরিচালক মোহতামিম অত মাদ্রাসার কেউ নিতে চান, আপনারা যোগাযোগ করবেন, খুব কম মূল্যে আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে।